হ্যালো বন্ধু, তোমরা দেখছো কেমন বৃষ্টি হচ্ছে। ঘড়ির কাঁটায় এখন পুরো 2টো বাজলো। এই 2টো থেকে বৃষ্টি শুরু হয়েছে। এই বৃষ্টিটা হচ্ছে আমাদের বোলপুরে। আমি এখন আছি বোলপুর জামবনি বাস স্ট্যান্ডে। কেমন বৃষ্টি হচ্ছে সেটা আমি তোমাদের সামনে একটু তুলে ধরছি, তোমরা দেখো। সকাল থেকে ভীষণ গরম ছিল, প্রচণ্ড প্রচণ্ড গরম। যাক, বৃষ্টিটা হচ্ছে বলে একটু ঠান্ডা ভাব লাগছে, একটু আরামও লাগছে। গরমের হাত থেকে একটু রেহাই পাওয়া গেল, তাই না? ঠিক, বৃষ্টিটা কিন্তু ভালোই জমিয়ে পড়ছে, জানি না কতক্ষণ হবে। বৃষ্টিটা খুব ভালো হচ্ছে, চারিদিকে মেঘ করে এসছে। এটা হচ্ছে বাস স্ট্যান্ডের ভিতরটা। প্রত্যেক মানুষ চাইছিল গরমের হাত থেকে রেহাই পেতে একটু বৃষ্টি হোক। যাক, বৃষ্টিটা হচ্ছে, খুব ভালো লাগছে। বন্ধু, তোমরা দেখো। জানি না এই বৃষ্টিটা কোথায় কোথায় হচ্ছে। আশা করি সব জায়গাতে হবে না, কিছু কিছু জায়গাতে হবে। আজকে এই দিকটাতে হয়েছে, কালকে গতকাল সিউড়ি ওই সাইডে খুব ভালো বৃষ্টি হয়েছে যেটুকু শুনছি। এরপর আবার কোথাও হবে সেটা বলা খুব মুশকিল। যাক, বৃষ্টিটা মাঝে মাঝে হওয়াটা খুব ভালো। পরে বন্ধু আবার দেখা হবে।